আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের দোয়াতে, আল্লাহর রহমতে আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো, সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। এখন কাজবাজ অনেক আছে। এই সবে চা হয়েছে, চা খাওয়া হয়েছে, আর কাপড়টা কেচেছি। আর ওইদিকে দেখতে পাচ্ছ শুকনো কাপড়, ওগুলো জড়ো করা আছে, ওগুলো সব গোছাবো, ওগুলো গতকালকের ধোয়া। আর তারপরে হচ্ছে নাস্তা করবো, এখনও নাস্তা হয়নি। চলো কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
কিচেনে চলে আসলাম দেখো সকালের ব্রেকফাস্টটা বানাতে। সকালের ব্রেকফাস্টে আজকে করেছিলাম হচ্ছে রুটি আর তার সাথে ডিমের অমলেট আর হচ্ছে কলা। এই দিয়ে আজকে সকালের ব্রেকফাস্টটা সেরেছিলাম। সকালের ব্রেকফাস্টে যদি এইভাবে ঘরে বানিয়ে করা যায়, রুটি বলো পরোটা বলো, এগুলো দেখবে খুব ভালো আর অনেকটা হেলদিও হয়, শরীরের জন্যও ভালো। বাইরে থেকে ওই পাউরুটি এসব কিনে খাওয়ার থেকে আমি বলবো ঘরে যদি একটু কষ্ট করে বানিয়ে নেওয়া যায় সেটা দেখবে অনেকটাই ভালো হয়। তবে রোজ দিন আমিও পারি না, হয় না। আজকে করেছিলাম তো দেখলেই। আর আজকে তরকারি কিছু করিনি, নাহলে বেশিরভাগ দিন আমি আলুর তরকারির সাথে রুটিটা করি। তা আজকে দেখো ডিমের অমলেট করেছি আর হচ্ছে যে কলা। নাস্তা কমপ্লিট করে তারপরে চলে এসেছিলাম কিচেনে। রান্নাও দেখো এখানে বসিয়ে দিয়েছি। এর ফাঁকে অনেকটা সময় চলে গেছে। সবজিগুলো কাটলাম আর বাজারও এসে গেছে। বাজারে আনা হয়েছে চিকেন। তো আজকে চিকেন রান্না করব, আর বেশি কিছু করব না। একটা সবজি করব, করলার সবজি আর হচ্ছে চিকেন আলু দিয়ে তরকারি। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। চিকেন আলুর তরকারিটা আজকে একটু অন্যরকমভাবে করব ভাবলাম। রোজ দিন দেখবে একই রকম রান্না খেয়ে খেয়ে কিন্তু ভালো লাগে না, সেই জন্য আজকে ভাবলাম যে একটু অন্যরকম প্রসেসে করব। আজকে দই দেবো না, বিনা দইয়ের কিন্তু করব রান্নাটা। আর মশলাও একটু অন্যরকম দেবো। আর চিকেনটাকে আমি ভাজিনি, চিকেনটাকে আমি পেঁয়াজ দেখতে পাচ্ছ এখানে পেঁয়াজটা লাল করছি, তো এর মধ্যেই চিকেনটা দিয়ে দেবো। আর এমনি না হলে আমি চিকেন আলু যখনই করি চিকেনটা আলাদা ভেজে নিই আর আলুটাও ভাজি। তো আজকে ভাবলাম এইরকমভাবে করা যাক, কেমন লাগে দেখি। পেঁয়াজ দেখো এখানে আমি খুব বেশি ভাজিনি, হালকা একটু ব্রাউন করেছিলাম, তার মধ্যে চিকেনটা আমি দিয়ে দিয়েছি। তখন চিকেনটাকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, তারপরে সমস্ত মশলা দেবো এর মধ্যে। আর কোনো রকম আজকে গরম মশলাও অ্যাড করব না, নামানোর সময় এলাচ খালি দেব, আর তারপরে যেমন নর্মাল মশলা যায় সেই সব মশলাই দেওয়া হবে।
রান্না আমি বসিয়ে তারপরে চলে আসলাম রুমে। আর দেখো এখানে গতকালকে এই কাপড়গুলো ধোয়া হয়েছিল, তো সেগুলো রাখা আছে। এগুলোকে গুছিয়ে আলমারিতে তুলে রাখবো, বিছানাটার মধ্যে রাখা আছে, দেখতে খারাপ লাগছে।
इधर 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 देखो, इधर बल्ले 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 बल्ले, इधर इधर घूरो।
আর এই রুমে দেখো আমার ছেলে টিভি চালিয়ে কার্টুন দেখছে, কার্টুন দেখে দেখে নিজে নিজে ডান্স করছে।
वाह वाह वाह
কার্টুনগুলো যেমন করে ডান্স করছে ও ওর মতো করে ডান্স করছে।
वाह वाह, बहुत बढ़िया बहुत बढ़िया, वाह वाह, बढ़िया बढ़िया।
বহুত বড়িয়া। ভালো করে, ভালো করে, আরো হেভি করে।
দেখো এখানে আমার রান্না রেডি হয়ে গেছে, চিকেন আলুর ঝোল লাল লাল করে। তো খুব ভালো হয়েছিল খেতে এটা, আর তোমরাও পারলে এটা ট্রাই করতে পারো বাড়িতে এইভাবে, খুব টেস্টি হয়। আর খুব বেশি পাতলা ঝোল হবে না, একটু গ্রেভির মধ্যে হবে। দেখতে পাচ্ছ আমি আরেকটু এটাকে শুকনো করছি। রান্না করে খাওয়া দাওয়ার পরে দেখো এখন আসলাম একটা ডেজার্ট আইটেম বানাবো, সেটা হচ্ছে আতা দিয়ে। তোমরা কে কে খেয়েছো আতা দিয়ে এইটা আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর আমার যা যা লাগবে দেখো আমি হাজব্যান্ডকে বলে দিয়েছিলাম, তো আসার পথে নিয়ে এসেছে সেই সেই জিনিসগুলো। চলো এখন এটা বানানো যাক আর তোমাদের সাথেও শেয়ার করছি। তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করবে আর আমাকে বলবে যে কেমন খেতে হয়েছে। দেখো এখানে আমি আতাটাকে ছাড়িয়ে নিয়েছিলাম, ছাড়িয়ে খুব ভালো করে দানাগুলো বার করে আর এটাতে মিক্সির মধ্যে দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। কোনো রকম এখানে পানি আমি অ্যাড করিনি, তোমরাও অ্যাড করবে না। আর তারপরে যেটা দিলাম সেটা হচ্ছে মিল্ক। তো মিল্কটাকে আমি ভালো করে ফুটিয়ে রেখেছিলাম, খুব বেশি মিল্ক অ্যাড করবে না, তাহলে এটা পাতলা হয়ে যাবে। আর তোমরা যদি পাতলা খেতে চাও তো সেক্ষেত্রে দিতে পারো। তা আমি একটু একটা ঘন করতে চেয়েছিলাম, তো খুব বেশি পাতলা করি না, একটু ঘনর মধ্যে আমি করেছি। ঘন করলে বেশি ভালো লাগে টেস্টটা। আর দিয়েছিলাম হচ্ছে মিল্কমেড আর মাওয়া। তো এই দুটো জিনিস কিন্তু অবশ্যই দিবে, এইগুলোতেই কিন্তু মেন টেস্টটা আসবে। আর বেশি পাতলা আমি করিনি, দেখতেই পাচ্ছ কতটা আমি ঘন করেছি। অবশ্যই তোমাদেরকে বলবো আদা দিয়ে একটা নতুন ডেজার্ট এটা তোমরা ট্রাই করতেই পারো। আর কোনো গেস্ট আসলে তাদেরকেও সার্ভ করতে পারো, ওরা কিন্তু হ্যাপি হয়ে যাবে গেস্টরাও। খুব নতুন একটা জিনিস, ইউনিক কিছু খেলাম, তো খুব ভালো লাগলো। সবাই কিন্তু খেয়ে বললো যে সত্যি অনেক দুর্দান্ত হয়েছে টেস্ট। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, বাইরেটা দেখতেই পাচ্ছ লাইট জ্বলছে, দিওয়ালি আছে আজকে, সেই জন্যে বাইরে কি সুন্দর আমাদের বাড়ির সামনেই এটা লাইট করেছে, তোমাদেরকে একটু দেখালাম। আর বাইরে সব পটাকা বম ফাটাচ্ছে, দেখতেই পাচ্ছ। একটু ভিডিও করে তোমাদের সাথেও শেয়ার করলাম। আর ইজান তো এসব দেখে কি খুশি, ও ভাবছে যে কি হচ্ছে এগুলো। তো দেখে ও বায়না করছে যে আমার জন্যও এনে দাও, আমিও এগুলো ফাটাবো। তোর পাপাকে বললাম, ওর পাপা গেছে আনতে, তো এখনও অবধি আসেনি। আর আমি দেখো এখানে একটু ভিডিও করছিলাম আর ওকে জানলাতে বসে বসে দেখাচ্ছিলাম। তো দেখি কি খুশি, কি লাফাচ্ছে, দেখে খুব এক্সাইটেড। সেই জন্য ওর পাপাকে বললাম যে যাও নিয়ে আসো ওর জন্যে। তো গেছে পাপা আনতে, আসুক তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ,
এখন হাত দিবে না, এখন এগুলো সন্ধ্যেবেলা সব ফাটানো হবে।
সন্ধ্যাবেলা যাবো আমরা, তারপর আমি ফাটাবো।
এটা কি?
এটা চুচুড়ি।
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 হ্যাঁ, ফাটা।
এটা ভালো আছে, এইটা সব থেকে জ্বালাতে ভালো লাগে।
এটা রাখো, পাপা কি বলেছে রাখো।
এই দেখ,
ওয়াও, আমাকে দিবে তুমি? দাও দাও দাও।
চালা চালা।
এটা আরেক।
ওইটা করতে হবে না এখন, এখন খালি ট্রিগার চাপো। চাপ জোরে জোরে, আরেকটু জোরে।
যাচ্ছেই না।
হ্যাঁ, কর কর কর।
কর কর কর।
দেখো এখন আমরা ছাদে এসেছি আমাদের বিল্ডিংয়ের। তো ছাদে আমরা এগুলো সব বাজিগুলো ফাটাবো বলে নিয়ে এসেছি।
ভয় লাগছে আমাকে, দাঁড়াতে বলেছে।
আর দেখো বাচ্চারা এখানে ফাটাচ্ছে।
কোনো দাম নেই।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ছাদ থেকে আমাদের আশেপাশের ভিউটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। চলো আল্লাহ হাফিজ, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আলি রে।